হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটা ভাজা মিষ্টি রেসিপি নিয়ে। মিষ্টি আমরা কম বেশি সকলেই পছন্দ করি, তবে সেটা যদি নিজের হাতে বানানো মিষ্টি হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। বাড়িতে বিশেষ কোনো দিনে কিংবা যে কোনো দিন আপনারা চাইলে এইভাবে একবার ভাজা মিষ্টি বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে হয়তো আপনারাও এরকম ভাজা মিষ্টি তৈরি করতে পারবেন। ভিডিওটা স্কিপ করে দেখলে হয়তো গুরুত্বপূর্ণ কোনো জায়গা মিস করবেন আর মিষ্টিটাও হয়তো ঠিকমতো হবে না। তাহলে চলুন না শুরু করি ছানার ভাজা মিষ্টি কিংবা কালো জাম মিষ্টি রেসিপি। ভাজা মিষ্টি তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 লিটার গরুর দুধ। দুধটা এদিকে গরম হতে থাক, ততক্ষণে আমি এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো ভিনিগার আর নিচ্ছি 2 চামচের থেকে একটু বেশি জল। এখন এটাকে নেড়ে চেড়ে এক সাইডে রেখে দিচ্ছি। দুধটাকে অনবরত নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দুধটা ভালোভাবে ফুটতে শুরু করবে সেই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন ভিনিগার আর জলের মিশ্রণটা অল্প অল্প করে নিয়ে দুধের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল আর ভিনিগারের মিশ্রণ দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর দুধটাকে এইভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত দুধটা সম্পূর্ণ কেটে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ভিনিগারের মিশ্রণটা দিয়ে যেতে হবে। তবে যে পর্যায়ে দুধ কেটে ছানা তৈরি হয়ে যাবে সেই পর্যায়ে ভিনিগারের মিশ্রণ দেওয়া বন্ধ করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে সম্পূর্ণ দুধটা কেটে গেছে আর জল আর ছানা আলাদা হয়ে গেছে। এই টক জলের মধ্যে ছানা কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, খুব তাড়াতাড়ি ছানাটাকে ছেঁকে নিতে হবে। আমি একটা ছাকনার মধ্যে একটা সাদা কাপড় বিছিয়ে দিয়েছি। এখন ছানাটাকে ঢেলে দিচ্ছি। এবার জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে করে ছানার মধ্যে কোনো রকম টক ভাব না থাকে। আমি পর্যাপ্ত জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ছানাটা থেকে টিপে টিপে এভাবে জলটাকে বের করে নিচ্ছি। আপনারা চাইলে পুডলির মতো করে ছানাটা বেঁধে একটা কিছুর মধ্যে ঝুলিয়ে রাখবেন, তাতে করেও কিন্তু ছানার জলটা ভালোভাবে ঝরে যাবে। আমার সময় কম থাকার জন্য ছানার জলটাকে আমি এভাবে চেপে চেপে বের করে দিচ্ছি। ছানা থেকে জলটাকে চেপে চেপে বের করে নিয়েছি। এখন ছানাটাকে ঢেলে নিচ্ছি। এখন ওই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দেওয়ার জন্য ভাজা মিষ্টির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর দিচ্ছি খুবই অল্প সামান্য এলাচের গুঁড়ো, এতে করে ভাজা মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো চিনি। আপনারা চাইলে গুঁড়ো চিনির পরিবর্তে 1 চামচ গোটা চিনিও দিতে পারেন। গুঁড়ো চিনি দিলে ছানার মধ্যে খুব তাড়াতাড়ি চিনিটা মিশে যাবে। আর দিচ্ছি ছোট কাপের 1 কাপ ময়দা। মিষ্টি জিনিসে নুন দিলে তার টেস্ট ভালো হয়, তার জন্য দিচ্ছি খুবই অল্প সামান্য নুন। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নিচ্ছি।
সমস্ত উপকরণটাকে অল্প কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন প্লেটের এক সাইডে অল্প সামান্য বেকিং সোডা নিয়ে নিচ্ছি। এবার বেকিং সোডার মধ্যে অল্প সামান্য জল দিয়ে চামচের পিছনটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে বেকিং সোডাটা ভালো করে জলের মধ্যে মিশে যায়। তবে বেকিং সোডা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তা না হলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। বেকিং সোডা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইদিকে নিয়ে নিচ্ছি নর্মাল দুধ। দুধটাকে আমি একটু জাল দিয়ে ঘন করে রেখেছি। এবার অল্প একটু দুধ দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি দুধ একবারে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু মিষ্টি ডোটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প দুধ দিয়ে ময়দাটাকে মেখে নেওয়ার চেষ্টা করবেন। ছানার সঙ্গে ময়দাটাকে বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি হাত দিয়ে এভাবে একটু দলে দলে মেখে নিচ্ছি, যাতে করে ছানার মধ্যে কোনো রকম গুটি ভাব না থাকে। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন এটা একটা ডোয়ে পরিণত হয়েছে। আর ডোটাও দেখতে পাচ্ছেন না খুব শক্ত না খুব নরম, একটা মিডিয়াম do তৈরি হয়েছে। এখন হাতের মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু ঘি দিয়েও মেখে নিতে পারেন। এবার এখান থেকে অল্প করে নিয়ে মিষ্টিগুলো যেমন সাইজ রাখতে চান সেই মাপ করে কেটে নিতে হবে। এবার হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে ছানার বলগুলোকে গোল গোল করে গড়ে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে ছানার বলগুলোর গায়ে যেন কোনো রকম ফাটল না থাকে। যদি মিষ্টির গায়ে ফাটল থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। এইভাবেই দুই হাতের সাহায্যে একটা একটা করে ছানার বলগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি 13টা ছানার বল তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ছানার বলগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। ছানার বলগুলোকে ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল ঢেলে দিচ্ছি। ভাজা মিষ্টি তৈরি করার জন্য কড়াইয়ের তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, জাস্ট হালকা একটু তেলটাকে গরম করে নিতে হবে। আমি এক টুকরো ছানা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তেলটা ঠিক কতটা গরম করতে হবে। আপনারা দেখতেই পেলেন ছানাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কড়াইয়ের নিচে ছানাটা থেকে গেল। তাহলে আমরা বুঝতেই পারলেন তেলটা ঠিক কতটা গরম হয়েছে। এখন একটা একটা করে ছানার বলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত ছানার বলগুলো আমি ছেড়ে দিয়েছি। তবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাতা বা খুন্তি দিয়ে কিন্তু এগুলোকে নাড়াচাড়া করতে যাবেন না, যেহেতু ছানার বলগুলো খুব নরম আছে তাই কিন্তু ভেঙে যেতে পারে। তবে নাড়াচাড়া তো করতেই হবে, তা না হলে মিষ্টি চাই সাইডটা একই রকম কালার আসবে না, কোথাও একটু কম কিংবা কোথাও একটু বেশি কালার আসবে। তাই আমি কড়াইটাকে দুলিয়ে দুলিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে মিষ্টিগুলো ভেঙে যাবারও ভয় থাকবে না, আবার চাই সাইডটা একই রকম ভাবে ভাজা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো একটু নাড়াচাড়া করতে দেরি হয়েছে, তাই কিন্তু মিষ্টিগুলো এক সাইড একটু বেশি লাল হয়ে গেছে। তাই যদি মিষ্টিগুলো অনেকক্ষণ নাড়াচাড়া করা না হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো এক সাইড পুড়ে যেতেও পারে। তাই আপনারা চাইলে মিষ্টিগুলোকে এইভাবেও কিন্তু ভেজে নিতে পারেন। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। যেহেতু মিষ্টিটা একটু শক্ত হয়ে এসেছে, এই পর্যায়ে আপনারা হাতা বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে পারেন। আপনারা এইভাবে একবার মিষ্টি বানিয়ে দেখবেন, আশা করছি আপনারা ব্যর্থ হবেন না। এইভাবেই দুলিয়ে দুলিয়ে মিষ্টিগুলোকে আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কিন্তু আরও একটু কালার চলে এসেছে। এইভাবে দুলিয়ে দুলিয়ে মিষ্টিগুলো ভেজে নিলে আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু চারি সাইডটা সমানভাবে ঘুরে ঘুরে ভাজা হয়ে যাচ্ছে। এগুলোকে আরো কিছুক্ষণ টাইম নিয়ে আরো একটু কালার করে ভেজে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত মিষ্টিগুলোকে আমি গ্যাসের আঁচ কমিয়ে ভেজেছি। যেহেতু মিষ্টিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে মিষ্টি কালারটাকে আরো একটু ডিপ করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টির কালারগুলো দেখতে কতটা সুন্দর হয়ে গেছে। তো আপনারা যদি মিষ্টি কালারটাকে আরও একটু ডিপ করতে চান তাহলে আরও কিছুক্ষণ ভেজে নিতে পারেন। আমি মিষ্টির কালারগুলোকে আর ডিপ করব না, তাই এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর একটাও কিন্তু মিষ্টি ফেটে যায়নি। যেহেতু মিষ্টিগুলোকে এবার রসের মধ্যে দিতে হবে, তাই একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় কাপে 3 কাপ জল, আর ওই কাপ মেপে নিয়ে নিচ্ছি 2 কাপ চিনি। এখন নেড়ে চেড়ে চিনিটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়ার আগে এই পর্যায়ে দুটো থেতো করা এলাচ আমি যোগ করছি, এতে করে চিনি শিরা ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তবে যেহেতু আমি ছানার মধ্যে এলাচের গুঁড়ো দিয়েছি, তাই আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন চিনি গলে গিয়ে ফুটতে শুরু করেছে। আর এইভাবেই আরও কিছুক্ষণ চিনি শিরাটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। তবে চিনি শিরাটা খুব বেশি ঘন করার দরকার নেই, একটু চিটচিটে ভাব পেলেই আমি মিষ্টিগুলো এর মধ্যে ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছেন চিনি শিরা হাতের মধ্যে একটু চিটচিট করছে। এই পর্যায়ে মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি। যেহেতু ভাজা মিষ্টি আর মিষ্টির বাইরেটা বেশ শক্ত, তাই 10 মিনিট মতো মিষ্টিগুলোকে রসের মধ্যে ফুটিয়ে রান্না করে নেব, যাতে করে মিষ্টির বাইরেটা একটু নরম হয়ে যেতে পারে। আর যেহেতু এখনও 10 মিনিট ফুটিয়ে রান্না করে নেব, তাই মিষ্টি শিরাটা আর একটু ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন 10 মিনিট ফুটিয়ে রান্না করে নেওয়ার পর চিনি শিরাটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর 4 থেকে 5 ঘন্টার মতো রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি একবার মিষ্টিগুলো চেক করে নিচ্ছি। মিষ্টিগুলোতে এখনোই কিন্তু ভালোভাবে রস ঢোকেনি, তাই মিষ্টিগুলো রসের মধ্যে এখনও ভাসছে। এই পর্যায়ে আবারও ঢাকা দিয়ে 4 থেকে 5 ঘন্টার মতো অপেক্ষা করব। মোটামুটি 5 ঘন্টার পর মিষ্টিগুলো সম্পূর্ণ রস ঢুকে গেছে। একটা মিষ্টি আমি আপনাদেরকে তুলেও দেখিয়ে দিচ্ছি যে মিষ্টির মধ্যে ঠিক কতটা রস ঢুকেছে, আর চিনি শিরাটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তাই আবারও বলছি, যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি। এখন একটা বাটির মধ্যে মিষ্টিগুলো পরিবেশন করে দিয়েছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি।
আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।